নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি কোচবিহার জেলার অন্যতম প্রাচীন মন্দির বাণেশ্বর শিব মন্দিরে। পৌরাণিক কাহিনী অনুযায়ী দৈত্যরাজ বানাসুর মহাদেবকে তার তপস্যায় তুষ্ট করে বলেছিলেন তার সাথে তার পাতালপুরীতে যেতে হবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। মহাদেব তখন বানাসুরকে শর্ত দেন তাকে পাতালপুরী নিয়ে যাওয়ার পথে কোথাও নামানো চলবে না, যেখানে নামানো হবে সেখানেই তিনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন। কৈলাস থেকে দীর্ঘ পথ অতিক্রম করার সময় বানাসুর ক্লান্ত হয়ে এই বানেশ্বরেই মহাদেবকে নামিয়ে রেখেছিলেন, আর তখনই এখানে নাকি মহাদেব প্রতিষ্ঠিত হয়ে যান বানেশ্বর শিবরূপে। তবে বানাসুরের তৈরি করা এই শিব মন্দির ও শিবলিঙ্গ ধ্বংস হয়ে যায়। কথিত আছে গভীর জঙ্গলে হারিয়ে গিয়েছিল শিব মন্দির এবং শিবলিঙ্গ। পরবর্তীকালে কোচবিহারের রাজা নরনারায়ণের রাজত্বকালে খুঁজে পাওয়া যায় সেই শিবলিঙ্গ এবং মন্দির। বর্তমানে যে মন্দিরটি আমরা দেখতে পাই তা রাজা নরনারায়ণের উত্তরপুরুষ রাজা প্রাণনারায়ণ পুনর্নির্মাণ করেছিলেন। মন্দিরের উচ্চতা 11 মিটার। শিবলিঙ্গের গৌরীপট্ট সমতল থেকে প্রায় 20 ফুট নিচে। প্রতি বছর মহাশিবরাত্রিতে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। তাছাড়াও শ্রাবণ মাসেও প্রচুর ভক্ত আসেন এই মন্দিরে। মন্দির চত্বরের ভেতর মূল শিবের মন্দির ছাড়াও আরও কয়েকটা উপমন্দির আছে। তার মধ্যে অন্যতম এই অর্ধনারীশ্বর মন্দির। এই মন্দিরে শিবের পাশাপাশি লক্ষ্মী, সরস্বতী, গঙ্গা, যমুনা এবং অর্ধনারীশ্বরের মূর্তি পূজিত হয়ে আসছে। মন্দির চত্বরের আর এক প্রান্তে পৃথক আরেকটি মন্দির আছে, যেখানে কালী মূর্তি বিরাজমান এবং নিত্য পূজিতা। প্রত্যেক আমাবস্যা, সংক্রান্তি এবং বাৎসরিক কালী পূজার সময় ধুমধাম করে বিশেষভাবে এখানে পুজো হয়। বানেশ্বর মন্দিরের অন্যতম আকর্ষণ শিবদিঘি। মন্দিরের ঠিক পাশেই বিশাল আকৃতির এক পুকুর আছে, যেখানে আছে প্রচুর সফট সেল কচ্ছপ। এই কচ্ছপগুলো স্থানীয়ভাবে মোহন নামে পরিচিত। আগে পুকুর ঘাটের কাছে গিয়ে মোহন মোহন বলে ডাকলেই নাকি সাড়া পাওয়া যেত, উঠে আসতো তারা জলের ধারে।
বর্তমানে পুকুরটি ঘিরে দেওয়া হয়েছে। জলে নামা কিংবা মোহনদেরকে খেতে দেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে মাঝে মাঝে এখনো মোহনদের দর্শন পাওয়া যায়। এই মুহূর্তেই যেমন একজনকে দেখতে পাওয়া যাচ্ছে পুকুরের সিঁড়িতে রোদ তাপাচ্ছে। বর্তমানে জলদূষণ এবং পুকুরের খাদ্য শৃঙ্খল নষ্ট হয়ে যাওয়ায় মোহনদের জীবন বিপন্ন। প্রায়শই দেখা যায় মোহনের দেহ ভেসে উঠেছে। প্রজনন ঋতুতে ডিম পাড়ার জন্য পুকুর থেকে বেরিয়ে মোহনরা রাস্তা ক্রস করতে গিয়ে যানবাহনে চাপা পড়ে মৃত্যুবরণ করছে। বিপন্ন তালিকাভুক্ত এই প্রাণীটিকে রক্ষা করার জন্য শিবদিঘির সংস্কার এবং প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নিলে মন্দিরের পাশাপাশি শিবদিঘির মোহনেরা থাকবে মানুষের মন ভালো করার জন্য।